এই যে জুলাই সনদটি আজকে নানাভাবে আমরা দেখলাম যে এক ধরনের নাকের পাশ দিয়ে প্রফেসর ডক্টর ইউনূস সই করিয়ে নিয়ে গেলেন। এই জুলাই সনদটি যারা স্বাক্ষর করেছেন তাদের মধ্যে কতজন জুলাই আন্দোলনকে ধারণ করেন বা বিশ্বাস করেন বলে আপনারা মনে করেন? ব্যক্তিগতভাবে আমার মতামত হচ্ছে, যাদের জন্য জুলাই আন্দোলন হয়েছে, যারা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, তাদেরকে সরিয়ে রেখে, অর্থাৎ তাদেরকে বাদ দিয়ে এই সনদটি স্বাক্ষর করা হয়েছে। ফলে এর কোনো ভিত্তি, গ্রহণযোগ্যতা আসলে ছাত্র জনতা কিংবা জুলাইয়ের সঙ্গে যারা রয়েছেন তাদের কাছে একেবারেই নেই। কিন্তু আমরা দেখলাম যে রাজনৈতিক দলগুলোর মধ্যে সুনির্দিষ্টভাবে ক্ষমতার যাবার যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার অংশ হিসেবে তারা জুলাই সনদটিতে তড়িঘড়ি করে স্বাক্ষর করেছেন। যারা স্বাক্ষর করেছেন এই জুলাই সনদে, তারা কি প্রত্যেকে জুলাইকে ধারণ করেন? একদমই আমার কাছে মনে হয় না। যদি এই রাজনৈতিক দলগুলো যারা স্বাক্ষর করেছেন তারা যদি জুলাইকে ধারণ করতেন, তাহলে কখনো এমন আত্মঘাতী সিদ্ধান্ত নিতে পারতেন না। এনসিপি আজকে জুলাই সনদে স্বাক্ষর করেনি এবং তার একটা কারণ তারা উল্লেখ করেছেন যে জুলাই সনদের কোনো আইনগত বৈধতা বা ভিত্তি এখানে উল্লেখ করা হয়নি এবং আসছে যে নির্বাচন হবে, সেই নির্বাচন কি জুলাই সনদের ভিত্তিতে হবে নাকি আসলে আমাদের পুরনো সংবিধানের আলোকে হবে? সুতরাং এই জুলাই সনদটি আসলে এই যারা জুলাই যোদ্ধা কিংবা জুলাইয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের যদি ভবিষ্যতে কখনো বিচার করা হয় কিংবা জুলাই নিয়ে যদি রাজনৈতিকভাবে যারা নির্বাচিত সরকার হয়ে আসবেন তারা যদি জুলাইকে অস্বীকার করেন, তাহলে কিন্তু এই জুলাইয়ের যারা ফ্রন্টলাইনে ছিলেন, জুলাই আন্দোলনের সঙ্গে যারা ছিলেন, তারা কিন্তু নিশ্চিত আবারও ফাঁসির দড়িতে ঝুলবে। সুতরাং এই জুলাই সনদটিকে আইনি ভিত্তি বা সাংবিধানিক স্বীকৃতি না দিয়ে কেবল স্বাক্ষর করার যে আয়োজন প্রফেসর ডক্টর ইউনূস করেছেন, যিনি এই ছাত্র জনতার আন্দোলনের উপর দাঁড়িয়ে তিনি ক্ষমতা নিয়েছিলেন, হঠাৎ করে একেবারে 360 ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে গেলেন প্রফেসর ডক্টর ইউনূস। এটি আমার কাছে যেটি মনে হয়, প্রফেসর ডক্টর ইউনূস আসলে বুঝে গেছেন যে তিনি আসলে এখানে খুব একটা সফলতা বাংলাদেশের মানুষের জন্য আনতে পারবেন না। ফলে তিনি এখন দেখছেন তার সামনে দুটি অপশন, একটি হচ্ছে নির্বাচনটিকে তাড়াতাড়ি করে দেয়া এবং জুলাই সনদের এই স্বাক্ষরটি করা মানে হচ্ছে প্রফেসর ডক্টর ইউনূস সহ তার সঙ্গে যারা রয়েছেন তাদের সেফ এক্সিট যে শব্দটি, যেটি কিছুদিন আগে আমরা শুনেছিলাম, সেই সেফ এক্সিটটি নিশ্চিত করবার জন্যে তড়িঘড়ি করে প্রফেসর ডক্টর ইউনূস এই জুলাই সনদটি স্বাক্ষর করেছেন। করিয়ে আমরা যেটি দেখলাম যে জুলাই সনদটিকে রীতিমতো গলা টিপে হত্যা করেছেন প্রফেসর ডক্টর ইউনূস। অথচ এই প্রফেসর ডক্টর ইউনূস এভাবে সহজ বাংলায় যদি বলি যে প্রফেসর ডক্টর ইউনূস এভাবে পল্টি নেবেন, এটি ছাত্র জনতা কখনো কল্পনাও করেনি। আমি ধারণা করতে পারি, আমি আশঙ্কা করতে পারি যে এই যে জুলাই সনদের ব্যাপারে প্রফেসর ডক্টর ইউনূসের একেবারে ঘুরে যাওয়া, এই ঘুরে যাওয়ার কারণে ছাত্র জনতা আরও একটি আন্দোলন কিন্তু করতে পারেন। এই মুহূর্তে নির্বাচন দিয়ে প্রফেসর ডক্টর ইউনূস চলে যাবেন, সরে যাবেন, এটা তার ভাবনা। কিন্তু আসলে জুলাই সনদটাকে নাকের ডগায় ঝুলিয়ে, জুলাই সনদটাকে একটা হাস্যকর অবস্থার মধ্যে নিয়ে তিনি যেভাবে ভাবছেন যে ছাত্র জনতার উপরে উল্টো চড়াও হচ্ছেন তিনি, এটি তার জন্য সুখকর কোনো বার্তা বয়ে আনবে বলে আমি মনে করি না। ফলে সমালোচকরা যেটি বলতেন যে প্রফেসর ডক্টর ইউনূসের যে নোবেল পুরস্কার, সেই নোবেল পুরস্কার এবং তার যে ব্যক্তিগত ইমেজ রয়েছে, সেই ইমেজটিকে তিনি ধরে রাখতে পারলেন কিনা, সেটি কিন্তু এখন প্রশ্নবিদ্ধ হয়ে উঠছে। এবং যত সময় যাচ্ছে প্রফেসর ডক্টর ইউনূস তিনি তত বেশি মাত্রায় আমরা দেখতে পাচ্ছি যে রাজনীতির মাঠে, বক্তব্যের মাঠে, তার সাংগঠনিক অর্থাৎ তার যে কাঠামো, সেই কাঠামোতে তিনি যে দুর্বল একজন মানুষ হিসেবে নিজেকে মেলে ধরছেন, এটি কিন্তু পরিষ্কার। তার বক্তব্যে আপনারা দেখছেন অসঙ্গতিপূর্ণ কথাবার্তা তিনি বলছেন এবং ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনকে তিনি রীতিমতো এখন একেবারে সহজ বাংলা যেটি বলেছে যে একেবারে পল্টি দিয়েছেন প্রফেসর ডক্টর ইউনূস। এখন এই অবস্থায় আন্তর্জাতিক 6টি সংস্থা বাংলাদেশে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য অনুরোধ করবে, বাংলাদেশে নানা ধরনের বিষয় বিদেশি সংস্থা পরামর্শ দেবে, এটি স্বাভাবিক। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাইয়ের যে চেতনা, জুলাইয়ের যে অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল, যে টিমওয়ার্ক ছিল, সেই টিমওয়ার্কে কিন্তু ছন্দপতন হয়েছে। এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপি খুব কৌশলে ভোটের জন্য খুব মরিয়া হয়ে উঠেছে, নির্বাচন দাও, নির্বাচন দাও, ফলে জুলাই সনদে তারা স্বাক্ষর করেছে। জামাতে ইসলাম কিন্তু খুব কৌশলে জুলাই সনদে স্বাক্ষর করেছে, কিন্তু তারা বরাবরই যে কৌশল নিয়ে রাজনীতি করেন সেটি তারা এবারও করেছেন। তারা বলেছেন এটিকে আইনি বৈধতা দেয়া হোক, সেটি তারা চান। ছাত্র জনতার সাথে এই যে যেসব রাজনৈতিক দল, আমি বলবো একেবারে যে 360 ডিগ্রি ঘুরে গেছেন, এই ঘুরে যাওয়া এনসিপিকে একটা শূন্যতার মধ্যে অবশ্যই ফেলে দিয়েছে। কিন্তু আপনাদের কি মনে হয় দর্শক, এই ভিডিওতে কমেন্টসে জানাবেন, আপনাদের কি মনে হয় যে রাজনৈতিক দলগুলো একসাথে হয়ে জুলাই সনদে স্বাক্ষর করে সরে যাওয়া ভোটের জন্য, আর এনসিপি জুলাই সনদের আইনি বৈধতা, সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার জন্যে লড়াই করে যাচ্ছে, কোনটিকে যৌক্তিক বলে আপনারা মনে করেন জানাবেন। একই সঙ্গে আপনাদের কাছে জানতে চাই, এই মুহূর্তে নির্বাচনের আগে এই যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য যে আন্তর্জাতিক চাপ প্রয়োগ করা হচ্ছে, এটিকে কতটুকু বৈধ বলে আপনারা মনে করেন জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
BDC TV, your voice.